আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি মাবিতে আল্ট্রন কয়েন বাই করে দেখাবো। সরাসরি লাইভ আমি $100 দিয়ে আল্ট্রন কয়েন বাই করব এবং দেখব আমরা কত কয়েন পাই। এর আগে আমরা একটি কথা বলে নিই, আপনারা কেন আল্ট্রন কয়েন কিনবেন বা কেন আপনাদের এটা কিনলে আপনাদের প্রফিট হবে অ্যান্ড এটা ফিউচার কি, আপনাদেরকে আমি একটি ছোট্ট হিসাব ভিডিও লাস্টে দেখিয়ে দিব। তারপর আপনারা বুঝতে পারবেন যে আল্ট্রন কয়েন কিনলে আপনাদের কতটুকু অপরচুনিটি আছে আপনারা এখান থেকে একটা বিলিয়নিয়ার হওয়ার। তো আমরা দেখব কিভাবে মাভিতে কয়েন কিনতে হয়। আর সবার আগে বলে নেই, আপনারা যারা মাভি নিয়ে কাজ করতে চান তারা সরাসরি আমার সাথে টেলিগ্রাম বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি পার্সোনালি তাদেরকে গাইড করে দেখিয়ে দেবো কীভাবে কী করতে হয়। তো আমরা চলে যাই মাভিতে, সরি আমরা মাভিতে চলে যাই। আমরা মাভিতে চলে আসার পর আমরা এখান থেকে থ্রি ডট আইকনে চলে যাব। থ্রি ডট আইকনে চলে যাওয়ার পর এখানে আমরা দেখব স্টেকিং হাব। স্টেকিং হাবের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসব। নিচে চলে আসার পর সিলেক্ট, আমরা এই যে এই প্যাকেজটি নিব, সিলেক্ট this hub, এটার মধ্যে ক্লিক করব। পে উইথ USDT click করব। তারপর আমরা এখান থেকে আমাদের নেটওয়ার্কে সিলেক্ট করব, বাইন্যান্স স্মার্ট চেইন, এটা ক্লিক করব। তারপর USDT click করব। দেন আমরা এখানে একটি টিক মার্ক দেব, ক্রিয়েট অর্ডার উপর ক্লিক করব। দেন এখান থেকে আমরা আমাদের যে অ্যাড্রেসটি আছে এই অ্যাড্রেসটি কপি করব। কপি করে আমরা চলে আসব বাইন্যান্সে। বাইন্যান্সে চলে আসার পর আমরা ফান্ডিংয়ে চলে যাব, সেন্ডের উপর ক্লিক করব, আমরা অন চেইন উইথড্রোর মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর USDT উপর ক্লিক করব, আমাদের অ্যাড্রেসটি পেস্ট করব। এখানে আমরা BNB smart চেইনের উপর ক্লিক করব। তারপর আমরা এখানে $100 সিলেক্ট করব, দেন উইথড্রোর উপর ক্লিক করব, দেন আমরা কনফার্মের উপর ক্লিক করব। ক্লিক করার পর একটু কিছুক্ষণ অপেক্ষা করব। আমাদের পেমেন্টটি দেওয়া হয়ে গেছে, এখন আমরা অপেক্ষা করব। এখন আমরা কিছু সময় অপেক্ষা করব, কিছু সময়ের মধ্যে আমাদের পেমেন্টটি হয়ে যাবে অ্যান্ড আমরা মাভি থেকে আমরা আমাদের কয়েনটি বাই করে ফেলতে পারবো। পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেলে আমাদের কয়েনটি বাই হয়ে যাবে। এখনকার মার্কেট রেট অনুযায়ী আমরা কতটি কয়েন পেলাম তা আপনাদেরকে দেখিয়ে দেব। আমাদের পেমেন্টটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা মাভিতে চলে যাব। মাভিতে গিয়ে ক্লোজ ক্লিক করব।
এই যে দেখুন আমাদের পেমেন্টটি কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা চলে যাব আমাদের হাবে, মাই হাবের উপর ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করে এখান থেকে আমি এই পর্যন্ত $1000 এখানে ইনভেস্ট করা হয়েছে আমার। এখন আমি এখান থেকে একটু নিচে যেয়ে আমরা একটু স্ক্রল করে এখান থেকে স্টেকিংয়ের উপর ক্লিক করব। স্টেকিংয়ের উপর ক্লিক করার পর আমরা দেখতে পারবো আমরা কত কয়েন পেলাম। দেখি আমরা কত কয়েন পেলাম। আমরা আজকের রেট, এই সময় রেট অনুযায়ী আমরা 9141টি কয়েন পেলাম। দুর্দান্ত, আমরা 941টি সবচেয়ে বেশি এই সময়টাতে পাওয়া যাচ্ছে। যারা এক বেশি সময় লস না করে এখনই কিনে ফেলুন, কারণ এই সময়টি হলো মোক্ষম সময়। মোক্ষম সময় আপনার যখন মার্কেট নিচে থাকে তখন মানুষ যত বেশি কয়েন কিনতে পারবে তারা তত বড় এক গেইনার হতে পারবে। তো আমি 9141টি কয়েন পেলাম, যা আমার 5 বছরে আমাকে 311% দিবে। 9141-এর সাথে 311%, 9141-এর সাথে 311% মানে হলো যে 28,428 যোগ 9141, মানে টোটাল আমি এখান থেকে 37,596 কয়েন পাবো 5 বছর পর। এই 5 বছর পর আমাদের এই আলট্রন কয়েনটি বাড়ার কয়েকটি কারণ আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি কেন আলট্রন বা ইউলেক্স কয়েনটি এটা গেইন হবে। এখন এক সেন্টে আছে, কেন এটা গেইন হবে? কারণ ওনাদের ফ্লিপমি একটি কার্ড আছে। ফ্লিপমি কার্ডের আমরা যেমন master card, Visa card use করতে হলে আমাদের যেমন একটা টাকার উপর একটা চার্জ কাটে, ওই টাকাই চার্জ কাটে, কিন্তু এখানে ফ্লিপমি কার্ডটি ইউজ করতে হলে আপনার ইউলেক্স কয়েন চার্জ কাটবে, যার কারণে এই কয়েনটির দাম বাড়ার অনেক কারণ আছে। তারপর এটার মধ্যে আপনার অনেক প্রজেক্ট আসছে, যেমন আকাশা, তারপর ট্রাভেলেশন, তারপর আপনার অনেক ধরনের প্রজেক্ট আসবে। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে 2026 সালের মধ্যে এটার মধ্যে 10,000 প্রজেক্ট আসবে। তাহলে এই কয়েনটির দাম কতটুকু গেইন হতে পারে আপনারা নিজেরাই ধারণা করে নিন। তারপর আপনারা এখন আমরা জানবো যে কেন আপনি ইউলেক্স কয়েনটি বাই করবেন বা আপনি কেন এই কয়েনটি বাই করলে আপনি এখান থেকে গেইনার হবেন। আপনাদেরকে ছোট একটি হিসাব দেখাই আমি। পেপে কয়েন 2023 সালে যে কয়েনটি আসছিল সেই কয়েনটি তখন এটা রেট অনুযায়ী আমরা দেখব যে যদি ওই সময় কেউ $100 ইনভেস্ট করতো তার এখন কত প্রফিটে থাকতো। তো আমরা সেটাই হিসাব করব। জিরোর পরে আমরা 9টা 0, 1 2 3 4 5 6 7 8 9, 9টা 0, অ্যান্ড then আমরা দেখব যে কত রেট ছিল, 1898, 1898।
1898, এটা ছিল রেট। এবার আমরা এটাকে 100 দিয়ে ভাগ দেবো, আমরা পাই এখান থেকে পাইতাম হলো, এখানে আমরা হিউজ পরিমাণে একটা মানে কোটির উপরেও আমরা একটা এখানে কয়েন পেয়ে যেতাম। এখন আমরা দেখব যে এই কয়েনটির মূল্য এখনকার রেট অনুযায়ী কত টাকা। এখনকার রেট অনুযায়ী যদি সে কোনো মানুষ 2023 সালে $100 পেপে কয়েনের উপর ইনভেস্ট করতো, এখনকার রেট অনুযায়ী হলো যে 0.0.2345 6684 6684। তার মানে দেখতে পাচ্ছেন এখান থেকে সে কত ডলার ইনভেস্ট করে, মানে $100 ইনভেস্ট করে এখান থেকে কত ডলার, সে $100 ইনভেস্ট করে 36 লাখ কয়েন এখান থেকে ইনকাম করে ফেললো। 36 লাখ, 36 লাখ কয়েনের মূল্য এখন আমরা দেখব যে কত আসে, ইন্টু $100 রেট অনুযায়ী 130 টাকা। সে এখান থেকে 47 কোটি টাকা ইনকাম করে ফেললো মাত্র সে 2 বছরে $100 ইনভেস্ট করে। তাহলে আপনি কেন পারবেন না? আপনিও তো $100 ইনভেস্ট করলে আপনার তো $100 আহামরি কোনো সমস্যা হবে না। $100 আমাদের সমাজের জন্য অতটুকু প্রভাব ফেলবে না। আপনি $100 শুধুমাত্র এখানে 5 বছরের জন্য রেখে দেন, তাহলে আপনি এখান থেকে ইনশাআল্লাহ ভালো একটা গেইনার হতে পারবেন। যদি $100 পেপেতে ইনভেস্ট করে 47 কোটি টাকার মালিক হওয়া যায়, শুধু পেপে কয়েনের উপর কোনো কিন্তু প্রজেক্ট বা কোনো প্রজেক্ট নেই বা কোনো প্রোটোকল নেই, কিন্তু আল্ট্রন কয়েনের উপর অনেক প্রোটোকল, অনেক প্রজেক্ট আসতেছে এবং আসতেছে এবং আসছেও। ফ্লিপমি কার্ড লাইভ আছে পুরো ইন্টারন্যাশনালি। সো আপনারা কেন এই সুযোগকে মিস করবেন? তাই যারা যারা আপনারা আল্ট্রন কয়েন বাই করতে চান, মাবির সাথে জড়িত হতে চান, মাবিতে অনেক বড় বড় ইভেন্ট আছে, মাবিতে সামনে 26 তারিখ ইভেন্ট আছে, এপ্রিলের 26 তারিখ, অ্যান্ড দুবাই ইভেন্ট আছে। দুবাই ইভেন্টে আপনার কোম্পানি ম্যানেজমেন্ট আসবে, তারপর বাংলাদেশের ইভেন্টেও কোম্পানির ম্যানেজমেন্ট আসবে। তো যারা এই সুযোগগুলো নিতে চান তারা দয়া করে এখনই আমার সাথে যোগাযোগ করুন অ্যান্ড এখান থেকে ভালো পরিমাণে একটা সুযোগ বুঝে নিন আপনাদের। এই সময়টা হলো সব কিছু অ্যাচিভ করার সময়। আপনি যদি এখন কিছু একটা বাই করে রেখে দিতে পারেন, ইনশাআল্লাহ আপনি আজকে থেকে 2-3 বছর পরে আপনি কিন্তু এটার ভালো একটা বেনিফিট পেয়ে যাবেন। যদি কেউ আজকে থেকে 3 বছর আগে বা পেপেতে, শুধুমাত্র পেপেতেই $100 ইনভেস্ট করতো, সে আজকে এখান থেকে কত বড় গেইনার হতে পারতো, 47 কোটি টাকার মালিক হতে পারতো। তারপর সোলানা কয়েনও সেম।
যেই কয়েনটার মূল্য এখন $114, এটা আরও বাড়বে। কিন্তু এরকম সময়ে আপনি যদি সোলানাতে আজকে থেকে 4-5 বছর আগে যদি আপনি সোলানাতে $100 ইনভেস্ট করে রাখতেন, তাহলে আজকে আপনি হিউজ পরিমাণে অ্যামাউন্টের মালিক হয়ে যেতে পারতেন, যেটা আপনার হিসাবের বাহিরে হয়ে যেত। তো এই আর কি, আপনারা যারা আমার সাথে মাভিতে জড়িত হতে চান তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করুন, আমার সাথে টেলিগ্রামে বা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমি আপনাদেরকে একদম লাইভলি সব কিছু বুঝিয়ে দেবো। তারপর আমাদের মিটিংগুলোতে জয়েন করাবো, আপনারা আরও বেশি জানতে পারবেন। তারপর বিগুইল প্যাকেজ আছে, বিগুইলের মাধ্যমে শেয়ার কিনতে পারবেন। আপনার যত প্রজেক্টই আসবে না কেন আপনি সবগুলো থেকে ইনকাম পাবেন বিগুইল প্যাকেজ নেওয়ার মাধ্যমে। তো এই আর কি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।